অনেক দিন পর আমার একজন অত্যন্ত প্রিয় যে হুজুর, অর্থাৎ আলেম এবং সাম্প্রতিককালে বিশ্ববিখ্যাত ইসলামী ইসলামী বিজ্ঞানী, হ্যাঁ ইসলামী বিজ্ঞানী এবং ওই যে এন্টারকোটিক হুজুরও বলা হয় কাজী ইব্রাহিম, তার মুখ থেকে এমন মধুর বচন আমি শুনলাম, শুনে যৎপরোনাস্তি প্রীত হয়ে অবশেষে একটা এই ভিডিও অবতারণা করতে বাধ্য হয়ে গেলাম। এবং আমার কাছে কেন জানি মনে হলো যদি আমি কাজটা না করি তাহলে এইটা মানে কঠিন অন্যায় হয়ে যাবে, কারণ এত বড় একটা কথা এই আমাদের প্রিয় এন্টারকোটিক হুজুর কাজী ইব্রাহিম বলল, আর সেটা নিয়ে মোটে কোনো কথা হবে না, এটা তো হতেই পারে না, কঠিন অন্যায় হয়ে যাবে। অতএব এই অন্যায় কাজ তো ভাই আমি করতে পারি না, ফলে আমাকে ভিডিও বানাতে বসতেই হলো। তো সর্বপ্রথমে আমরা এন্টারকোটিক হুজুরের একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশের প্রেক্ষিতে অতি অতি অবশ্যই একেবারে অবিস্মরণীয় যে বক্তব্য, যে যেটা নাকি আনপ্যারালাল বলতে হবে এবং সমসাময়িক কালে অত্যন্ত উপযোগী একটা বক্তব্য যেটা উনি কিন্তু দিয়েছেন। এটা নিয়ে আমি জানি না কেউ কোনো কিছু বলছে কি না, বাট আমি তো চুপ থাকতে পারি না, তাই না? তো আমরা সর্বপ্রথমে তার বক্তব্যটা একটু শুনি।
আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
জি হুজুর, আপনি একেবারে সহিবাত দিয়েছেন। আসলেই আপনি একেবারে কি বলা যায় আনপ্যারালাল একটা ন্যারেশন দিলেন যে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করা যাবে না, কারণ বাংলাদেশে ক্ষমতার মঞ্চে তার আগমন অনেকটা ওই যে নবীদের আগমনের মতো। অর্থাৎ অন্য কথায় এন্টারকোটিক হুজুর আপনি বলতে চাইলেন যে এই বাংলাদেশেই বর্তমানে এই একবিংশ শতাব্দীতে একটা নতি নতুন নবীর আগমন ঘটছে, আর সেই নবী হলো কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, যার কেরিয়ারই গড়ে উঠেছে সুদের কারবার দিয়ে, তাই না? আবার অ্যাট the same time এ সুদ খাওয়া ইসলামে কঠিনভাবে খালি হারামই না, অমার্জনীয় অপরাধ, এবং কেউ যদি অপরাধ করে মনে করা হবে সে যেন তার নিজের মায়ের সাথে জেনা ব্যভিচার করছে। তো হুজুর, এই সমস্ত কথা তো আপনারাও আগে বলছেন, এখন হঠাৎ করে এই ডক্টর মুহাম্মদ ইউনূসের উপরে এত আপনার রহমত কী কারণে বর্ষিত হলো যে সরাসরি ইসলাম বহির্ভূত একটা হারাম কাজে সারা জীবন পার করে দিল ডক্টর মুহাম্মদ ইউনূস, অথচ এখন আপনি দাবি করছেন এই ডক্টর মুহাম্মদ ইউনূস অনেকটা নবীর মতো বাংলাদেশে হাজির নাজির হয়েছে, বিষয়টা তাই না? তো এই বিষয়টা অনেকে অনেকভাবেই নিবে, আমি জানি অনেক উটকো নাস্তিক আছে এটা নিয়ে অনেক ট্রল করবে, মস্কারি করবে, ফাতরামি করবে, কিন্তু উটকো নাস্তিকরা কী বললো না বললো ওইটা নিয়ে তো আর মাথা আমরা ঘামাবো না। এখন হুজুরা কেউ কি বলছে নাকি কিছু? আমি নিশ্চিত, আমি কিন্তু নিশ্চিত হুজুর, আপনি যে বক্তব্য দিলেন এইটাকে অবশ্যই অবশ্যই কিছু আলেম ওলামা হুজুর এবং আপনার বিরোধিতা যারা করে তারা আপনার এই বক্তব্যটাকে বিকৃতভাবে ব্যাখ্যা করে বস্তুত আপনার নামে কুৎসা রটাবে, এবং শুধু তাই না, এমনকি হয়তো আপনার বিরুদ্ধে মিছিলও বার করতে পারে। কারণ আপনি একজন সুদের ব্যবসায়ী বলা যায়, কারণ গ্রামীণ ব্যাংকের মূল কারবারই তো সুদের ব্যবসা, তাই না? তো এই ধরনের একজন ব্যক্তি ডক্টর মুহাম্মদ ইউনূসকে আপনি নবীর কাতারে নিয়ে গেলেন, যেখানে কোরআনে বলা হয়েছে যে খতমে নবুয়াত, অর্থাৎ সেই চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে যে নবীর আবির্ভাব ঘটছিল, ওই নবী নিজেই কোরআনের মধ্যে বলে গেছেন যে আমি হলাম শেষ নবী এবং আমার পরে কোনো নবী আসবে না, এবং এর মাধ্যমেই একেবারে খতমে নবুয়ত হয়ে গেল, অর্থাৎ নবুয়তের শেষ হয়ে গেল। তো এখন হুজুর আপনি অতি আতিশয্যের কারণে হোক অথবা ডক্টর মুহাম্মদ ইউনূসকে খুশি করার জন্যই হোক, আপনি যেই স্টেটমেন্টটা দিলেন এইটা শুনে আমার খুব ভালো লাগছে। আমি কিন্তু আপনার বক্তব্য গ্রহণ করছি এবং আমার কাছেও অন্তত তাই মনে হয় যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ওই ইউনূসের আবির্ভাব অনেকটা নবী রসুলদের মতোই, এটা আমারও মনে হয়, মানে আমারও মনে ছিল, কিন্তু আমি এই জিনিসটা বলি নাই এতদিন, এত ভিডিও টিডিও বানাই কিন্তু বলি নাই, কারণ আমি জানি আমি বললে তো এটা পাবলিক গ্রহণ করবে না, আমাকে কয়জন এসে বলেন। তো আপনার মতো একজন প্রথিত যশা এবং জনপ্রিয় একজন ইসলামী বক্তা, আপনি যদি বলেন তাহলে অবশ্যই সেটা তো সাধারণ মানুষ গুরুত্বের সাথে নিবে। এই জন্য অপেক্ষা করছিলাম যে কেউ না কেউ হয়তো এইভাবে কথাগুলো বলবে, তো অবশেষে আপনি সেটা বললেন, এজন্য আপনাকে ধন্যবাদ। এখন হুজুর, যে যে জায়গা থেকে আপনার এই ক্লিপটা বাইর করলাম এইটুকুর বাইরে আর অন্য কোনো খবর আমি পাইলাম না, তো ভাবলাম যে দরকারও নাই, যেটুক পেয়েছি এর উপরেই তো ভিডিওর অবতারণা করা যায়, তাই না?
তবে আরও একটু বক্তব্য আপনার শুনলে ভালো লাগতো, অর্থাৎ আপনি কোন সেন্সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে নবীর কাতারে নিয়ে গেলেন, এবং এমনকি এই কাজটা করে আপনি বিশাল গুনাহ করার একটা রিস্ক নিয়ে ফেলছিলেন। কারণ যখনই আপনি নবী হযরত মুহাম্মদের সাথে একজন সুদের ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনি তুলনা করবেন বা সমতুল্য জ্ঞান করবেন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে এই ক্ষেত্রে আল্লাহ কতটা আপনার উপরে সন্তুষ্ট হবে। এমনও তো হতে পারে যে আল্লাহরও খেপে গেল, কারণ আপনি এই ধরনের কথা যে বললেন এইটা তো আল্লাহ কোনোভাবেই মানবে না। কারণ চোদ্দোশো বছর আগে নবুয়ত তো শেষ হয়ে গেছে, আর হযরত মুহাম্মদের মতো নবী আসা তো দূরের কথা, যেখানে নবী আসারই রাস্তা বন্ধ, সেখানে নবীর কোনো সাঙ্গপাঙ্গ পরিচয় দিয়েও যদি এখন কেউ দাবি করে যে আমি নবীর একজন সাঙ্গপাঙ্গ, তাহলেও তো সেটা ব্লাসফেমাস আইনে কঠিন সাজা হবে, তাই না? তো আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নবীর কাতারে ফেলে দিয়েছেন, আমার কাছে ভালো লাগলেও অন্যান্য সাধারণ ধর্মপ্রাণ মুমিন মুসলমান বিষয়টাকে স্বাভাবিকভাবে হয়তো গ্রহণ করবে আমার তা মনে হয় না। কিন্তু কথা হচ্ছে এখন বাংলাদেশে তো অনেকটা মগের মুল্লুকের রাজত্ব চলছে, এখানে কে কি মনে করলো আর না করলো এগুলো দিয়ে তো আর দুনিয়া চলে না, এটাই বাস্তবতা, তাই না? তো আপনি কোন পয়েন্টে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নবীর কাতারে ফেললেন সেটাও আমি আসলে বুঝতে পারলাম না, কারণ পরবর্তী ক্লিপটা এখানে আমি পাই নাই। তবে আমি যদি নিজে নিজে চিন্তা করি তাহলে এই বিষয়টা কিন্তু আবার কিছুটা আভাস পাওয়া যায়। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যতই সুদের ব্যবসায়ী হন না কেন, বাংলাদেশের ক্ষমতা আসার পরে সবচাইতে বেশি সুবিধা হয়েছে বাংলাদেশের হুজুরদের, এবং একই সঙ্গে ইসলাম নিয়ে যারা রাজনীতি করে তাদের, যেমন এই যে জামায়াত ইসলাম, হেফাজত ইসলাম এবং আরও অন্যান্য যত হুজুর টুজুর আছে তাদের কিন্তু একেবারে ব্যাপক সুযোগ সুবিধা। এই কারণে যে তারা এখন ফ্রি স্টাইল বাংলাদেশে যা ইচ্ছে খুশি করতে পারে, এবং এদের এগেনস্টে কোনো রকম কোনো মানে বিচার নেই, কোনো অভিযোগ নাই, কিচ্ছু নেই। অর্থাৎ মোল্লা মৌলভী হুজুর জামায়াত ইসলাম এরাই বস্তুত এখনও দেশটার মালিক হয়ে আছে। এবং আপনি নবুয়ত্তর কথা এই কারণেই বললেন যে যতদিন যে শেখ হাসিনা ক্ষমতায় ছিল ততক্ষণ তো প্রশ্নই উঠতো না যে কোনো আলেম ওলামা ক্ষমতায় চলে যাবে, তাই না? অথচ এখন দেখা যাচ্ছে যে এমনিতেই অঘোষিতভাবে আলেম ওলামা হুজুর জামাত ইসলাম ক্ষমতায় আছে, এবং এমনকি এরা স্বপ্ন দেখছে যে আগামী ইলেকশন যদি হয় তাহলে এরা সংখ্যাগরিষ্ঠ ভোটে জিতে একেবারে ক্ষমতায় চলে আসবে। তো যেখানে আলেম ওলামাদের কোনো মূল্যায়নই করা হতো না, এমনকি জামাত ইসলামের মতো দলকেও যেখানে মূল্যায়ন করা হতো না, সেখানে কথা নেই বার্তা নেই একেবারে হঠাৎ করে এমন ঘটনা ঘটে গেল রাতারাতি। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলো আর ইসলামী রাজনৈতিক দলের হলো পোয়া বারো, যারা এখন নিত্য নৈমিত্তিক স্বপ্ন দেখছে যে হয়তো বা খুব তাড়াতাড়ি বাংলাদেশে তালিবানি শাসন মানে ইসলামী শাসন কায়েম করবে, এরকম স্বপ্ন টপ্ন তো দেখছে। আমরা যেটা উপলব্ধি করতে পারি। তো এই ধরনের কাজ তো নবী রসুলও করছিল, তাই না? ওই যে মক্কার বুকে ওই যে পৌত্তলিক এবং অনেকটাই অসভ্য টাইপের যে আরব লোকজন ছিল, তো কথা নেই বার্তা নেই, হঠাৎ মোহাম্মদ নামের এক ব্যক্তি সেখানে আবির্ভূত হয়ে তাদেরকে আস্তে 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 লাইনে নিয়ে আসে এবং মুসলিম বানিয়ে একটা শক্তিশালী জাতির পত্তন ঘটিয়েছে, তাই না? তো সেই দিক দিয়ে হিসাব করলে, বৈশিষ্ট্যের দিক দিয়ে হিসাব করলে হযরত মোহাম্মদ যে কাজটা তার আরব দেশের জন্য করছিল আজকে থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে, তো ডক্টর মোহাম্মদ ইউনূসও তো অনেকটা সেই কাজই বাংলাদেশের ক্ষেত্রে করছে, তাই না? ওই যে কয় সংস্কার হ্যান ত্যান হাবি জাবি, এবং এগুলো শেষ না করে উনি ইলেকশন দিবেন না। তো তারপরেও উনি এত তাড়াতাড়ি ইলেকশনের বিষয় কিভাবে বলতে পারেন এটা যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু সন্দেহ থাকলেও আমাদের কাজী ইব্রাহিম যে কথা বলছে এর সাথে আমার কোনো দ্বিমত নাই। আসলেই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন একেবারে দেবদূতের মতো অথবা একজন ফিরিস্তার মতো হাজির হয়েছে, অথবা অ্যাটলিস্ট একজন নবী হিসাবে আবির্ভূত হয়েছে, এটা কিন্তু বলাই যায়, এটা কিন্তু বলাই যায়। ধন্যবাদ।